আজকে আমার পাশে কে আছে? আজকে এই যে আমার বাবা ক্যামেরার অপর প্রান্তে এসে বসে রইছে, আমি এখানে বসে রইছি। আজকে এই মানুষটার জন্য আজকে আমি প্রতিটা মানুষের কাছে ছোট হইতেছি, একটা মানুষের জন্য। আজকে আমার ছবি লাগাই লাগাই মানুষ খারাপ খারাপ কথা বলতেছে, নেগেটিভ নেগেটিভ কথা বলতেছে। আজকে একটা মানুষের জন্য আমি সোশ্যাল মিডিয়া অনেক মানুষের কাছ থেকে গালি খাই। কেন? একটা মানুষের জন্য। সে যদি আমার মিডিয়াতে না আনতো, আমি কি পরিচিতি পাইতাম? কেউ আমার চিনতো? আমার লাইফটা কি এরকম হইতো? হইতো না, হয়তো অন্যরকম হইতে পারতো। ভাগ্যে ছিল, এখন ভাগ্যটারে মাইনা নিতে হইব, কিছু করার নাই। ভুল করছি, নিজে ভুল করছি, নিজের দোষে নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হইতেছে, অন্য কেউ দিবে না নিজের মাসুল। আর মাঝখান দিক দিয়ে বাবা মারা হয়রানি করতেছি, বাবা মা কষ্ট পাইতেছে। এই যে আজকে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে আইতেছি, রাস্তাটার ভিতরে জ্যাম, পুরো রাস্তার ভিতরে আব্বু হইলো অসুস্থ। আজকে আমার জন্য আমার আব্বু এই অসুস্থ শরীর লয়ে এই বাসের ভিতরে বইসা, জ্যামের ভিতরে বইসা আসলো, 1-1.5 ঘন্টা জ্যামের ভিতরে বসে রয়েছে। আমি দেখছি যে আমার বাবার চেহারার দিকে তাকায় যে তার কত কষ্ট হইতেছিল আসতে, তো এটা আমার জন্য হইছে না। আজকে যদি আমি ভুল মানুষকে বিয়ে না করতাম, এখন অনেকে বলবে তোমার লাইফে দুইটা মানুষই ভুল ছিল। এখন আমি বলবো যে তখন প্রথমটা ছিল অল্প বয়স, বুঝতে পারি যে বিষয়টা। পরবর্তীতে যেটা হয়েছে সেটা ভাবছি যে বয়স আমার থেকে অনেক বড়, সে আমাকে বুঝবে, সম্মান করবে, ভালোবাসাটা দিবে। তার একটা ছেলে ছিল, সে বুঝতে পারবে যে ভালোবাসবো তারে, তারে ছাড়া যাবে না, আমার একটা ছেলে আছে, সে আমার ছেলের আদর করলে আমি তাকে ভালোবাসবো। এই কথাটা কিন্তু ভাই আমি বলছিলাম, আপনি একদিন সাক্ষাৎকার নিছিলেন, আমি কিন্তু বলছিলাম যে আপনি প্রশ্ন করছিলেন যে তুমি কেন তাকে বিয়ে করছো, তখন আমি বলছি যে একটা ছেলে আছে, আমি তার ছেলেকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, এর জন্যই আমি তাকে বিয়ে করছি। আমি এখনো এই কথাই বলছি যে এর জন্যই তাকে আমার বিয়ে করা। তো এখন আমার জন্য আমার বাবা মা এটা একজন অস্বীকার, পুরোপুরি অস্বীকার যে আমি তাকে দেখতে পারতাম না, এটা পুরোপুরি অপবাদ দিয়ে দিচ্ছে তাকে দেখতে বুঝি।
করে নিয়েছে।
এখন আমি বুঝি যে পর কখনো আপন হয় না। অনেকে এই কথাটা নিয়ে অনেকেই কন্ট্রোভার্সি করবে, অনেকে ট্রোল করবে। আমি বলতেছি যে পর কখনো আপন হয় না কেন? ওই লোকে মিহাল কিন্তু আমাকে ওই লোকের মাধ্যমে পাইছে। হ্যাঁ, ওই লোক আমার ছেড়ে দিছে, মিহালও আমাকে এখন চিনে না। চিনবে কিভাবে? তার বাবার সাথে তার মায়ের সম্পর্ক না, এখন তাকে চিনবে কিভাবে? ঠিক আছে, তার জন্য পর পরই, পর কখনো আপন হয় না। সে যদি আপন হইতো সে একটা বারের জন্য কল দিয়ে জিজ্ঞেস করতে পারতো যে আপু কেমন আছো, লুকায়ও তো কল দিতে পারতো, তার নানু বাসা থেকেও তো কল আসতে পারতো যে তোকে আমি ভালোবাসছিলাম, আপনি একটা খেজি পর্যন্ত দেইনি কখনো। এটা কেউ বিশ্বাস করবে না। মানে যার উপর দিক দিয়ে যায় সেই বুঝতে পারে সে কি জিনিসটা ফেস করে আসছে। শুধু যেটা হয়েছে, কখনো যদি সময় হয়, ভালো একটা পরিস্থিতি আমার জীবনে আসে, তখন হয়তো প্রকাশ করবো। বের হইতে বাধ্য করছে আমাকে, আমি তো বের হইতে চাইনি, আমি থানা পুলিশ কোর্ট কাচারি এইগুলাতে যাইতে চাইনি। এখন হচ্ছে আমাকে প্রতিনিয়ত হ্যাসেলের পোহাইতে হইতেছে, যেমন আমার ছবি লাগাই লাগাই করতেছে। আমরা তো একটা সমাজে বসবাস করি, আমরা তো সমাজের বাহিরে না।
আপনারা যেহেতু আমাদের বাসায় গেছেন, যারা দেখছেন যে আমরা কোন পরিবেশের ভিতরে আছি, একটা সমাজ নিয়ে বসবাস করতেছি, ওই সমাজের ভিতরে পাঁচটা মানুষের মধ্যে মানে 10টা মানুষ যদি ভালো বলে, পাঁচটা মানুষ কিন্তু খারাপ বলবে, মানে কেউ কিন্তু কারো ভালো দেখতে পারে না, ঠিক আছে? সেই জায়গা থেকে যখন আমার নিয়ে এইসব কন্ট্রোভার্সি শুরু হয়ে যায়, আমার নিয়ে যখন এইসব ফালতু কথাগুলো বলে, তখন তো মানে আমার ফ্যামিলির মান সম্মান যেতেছে। আমার বাবা মা, আমার ব্যবসা আছে, আমার বাবা মার কাপড়ের ব্যবসা, বাজারের দোকান আছে আমাদের। তো তখন তো হচ্ছে আমার বাবা মারে আমাদের দোকানের কাস্টমাররা গিয়ে প্রশ্ন করে, এই আপনার মেয়ে নাকি এটা হইছে ওইটা হইছে, এগুলা দেখতেছে না, আমার ছবি কি ওখানে লাগাই দিতেছেন, এটা তো আমার সমস্যা হইতেছে, আমার মানহানি হইতেছে, আমার যে ভবিষ্যৎ, সামনে যে একটা ভবিষ্যৎ আছে আমার, আমার এখন 20 বছর, তো আমার সামনে যে বয়সটা আছে, আরো বয়স পড়ে আছে, ওই বয়সটা যদি আমি সাজাইতে চাই, গুছাইতে চাই, সুন্দর করতে চাই, ওটা তো আর করতে পারবো না। আমার বাবা মাও তো আমার ছায়া দিয়ে রাখছে, ঘরের ভিতরে রাখছে, যাতে করে আমার ভবিষ্যৎটা সুন্দর হয়। 20 বছর তো একটা ঝড় গেল, 2 বছর, পরের বছর যেন আমার ঝড় না যায়, এর জন্য আমার বাবা মা আমার পাশে আছে।